ওয়েলকাম কেমন আছো তোমরা দশ বছর আগে কি হয়েছিল এটার পার্ট ফাইভ নিয়ে কিন্তু চলে এলাম আমরা তো চলো শুরু করা যাক প্রায় পাঁচ মিনিট হব হব তখন হাসান উঠে বলে স্যার অঙ্কটি আমার হয়ে গেছে স্যার হাসানকে বললো অঙ্কটি এদিকে নিয়ে আসো হাসান বলল এই দেখেন স্যার স্যার দেখে অনেক খুশি হয়ে গেল আর তখন সবাইকে বলল সবাই থামো আর কাউকে কষ্ট করা লাগবে না হাসান অঙ্কটি পেড়ে গেছে হাসানের জন্য সবাই হাততালি দাও সবাই হাসানকে হাততালি তালি দিল ওরু আর ওরু বয়ফ্রেন্ডে শুধু হাত দেয় নাই স্যার বললো সবাই শুনে রাখো আজ থেকে তোমাদের নতুন ক্যাপ্টেন কিন্তু হাসান তখন হাসান বলল স্যার আমার কোনো ক্যাপ্টেন হওয়ার ইচ্ছে নেই যে আছে তাকেই রাখেন না হলে অন্য কাউকে ক্যাপ্টেন দেন আপনি অঙ্কটি দিলেন তাই সবার আগে আমি অঙ্কটি করে দেখিয়ে দিলাম স্যার বলে উঠলো পাগল ছেলে একটা ক্যাপ্টেন হলে কত লাভ তুমি জানো মনে করো পরীক্ষা হলে পরীক্ষার ফি দেওয়া লাগবে না আবার মাসিক বেতনও কম দেওয়া লাগবে নানা কাজে সমস্যা থেকে তুমি বাঁচতে পারবে হাসান তখন বলে উঠলো তাহলে স্যার আমি রাজি আছি আপনি যেহেতু বলছেন সেহেতু আমি রাজি আছি তখন স্যার বলে উঠলো যাও এখন গিয়ে নিজের জায়গায় বসে পড়ো হাসান বললো আচ্ছা ঠিক আছে স্যার এটা দেখার পরে অরুর চোখ দুইটা লাল হয়ে গেল রাগে কারণ ওর বয়ফ্রেন্ড ছিল ক্যাপ্টেন এখন অন্য আরেকজন হলো তাই মাথাটি একেবারে গরম হয়ে আছে তারপরে ক্লাস শেষে যখন টিফিনের টাইম হয় হাসান যখন ক্লাস থেকে বেরিয়ে আসে তখন ক্লাসেরই কিছু মেয়ে এসে হাসানকে বলে হাই হাসান কেমন আছো আমরা কি ফ্রেন্ড হতে পারি হাসান বলে উঠলো হুম কেন নয় আমরা তো আগে থেকেই ফ্রেন্ড হয়ে আছি সবাই বললো কি করে যখন আমি এই কলেজে ভর্তি হই তখন থেকেই আমি তোমাদের ফ্রেন্ড কারণ আমরা এক ক্লাস মেয়ে তখন সবাই বলে উঠে হুম ঠিক বলেছো তাহলে আজ থেকে আমরা সবাই তোমার ফ্রেন্ড তখন হাসান বলে যে হ্যাঁ ম্যাডাম আপনারা সবাই আজকে আমার ফ্রেন্ড তখন সবাই বলে উঠে আসলে তুমি একটা ভালো ছেলে তোমাকে দেখলে বোঝা যায় তোমার কথাবার্তা সবকিছু দেখলে বোঝা যায় তুমি অনেক একটা ভালো ছেলে হাসান মেয়েগুলোর মুখে শুনে আবারও লজ্জা পেয়ে যায় হাসান সামনে তা গিয়ে দেখে অরুর বয়ফ্রেন্ড কিছু ছেলে পেলে নিয়ে হাসানের দিকে আসতেছে তখন ওরুর বয়ফ্রেন্ড এসে বলে এ চাকর বাচ্চা চাকর তুই নিজেকে দেখছিস একবারও আয় নাই হ্যাঁ চাকরের বাচ্চা তুই এখনই গিয়ে বলবি স্যার আমি আর ক্যাপ্টেনে থাকতে চাই না আগে যে ক্যাপ্টেন ছিল তাকে ক্যাপ্টেন দিয়ে দেন হাসান বলল না বললে কি করবি তুই আমার চাকরের বাচ্চা তুই আমাকে তুই বললি আর তোর কত বড় সাহস তুই আমার মুখের উপর কথা হাসান যে আমাকে সম্মান করে আমিও তাকে সম্মান করি যে আমার সাথে যেমন ব্যবহার করে আমিও তার সাথে তেমন ব্যবহারই করি আর তুই কে এমন যে তোকে দেখে আমি ভয় পাবো এটা বলার পর পরই হাসানে গেলে একটা কৌশে থাপ্পড় মারে অরুর বয়ফ্রেন্ড আর এই অরুর বয়ফ্রেন্ড অনেক খারাপ সবাইকে শুধু মারে হাসান বলে উঠে আমাকে থাপ্পড় ডি জন্য বললো যে মন চাইছে তাই দিয়েছি হাসান এটা শোনার পরে অরুর বয়ফ্রেন্ড কে কৌশে দুইটা ভাইয়া থাপ্পড় দিয়ে দেয় গালের উপরে হাসান বলে যে এখন কেমন লাগতেছে থাপ্পড় খাইতে সেই লাগতেছে না অনেক মজা না থাপ্পড়ে হাসান অনেক রেগে যায় আর এটা দেখার পরে কলেজের সব মেয়েরা অবাক হয়ে যায় তার সাথে সাথে ওরুও অনেক বেশি অবাক হয়ে যায় হাসান বলে উঠলো তুই আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছিস তোকে আমি কিছু বলি নাই এটা যদি কলেজ না হইতো তাহলে তুই তোর গায়ে চামড়া আর পশম দুইটার মধ্যে কোনোটাই খুঁজা পাইতি না হাসানের মুখে এমন কথা শুনে ওরু বয়ফ্রেন্ড আরো বেশি রেগে যায় তারপরে কিছু ছেলে পেলেকে বলে ওই তোরা গিয়ে ওরে মাইরা একেবারে আদমরা করে ফেল যা যখন ছেলেগুলো হাসানের দিকে তেড়ে আসে তখন হাসান মাথায় থেকে বেলটা নিজের খুলে ছেলেগুলাকে ইচ্ছে মতো মারা শুরু করে কেউ যেন হাসানের সাথে পেরেই না সব একে একে মাটিতে লুটিয়ে পড়ে সাথে অরুর বয়ফ্রেন্ড এর গা দিয়ে মুখ দিয়ে সব জায়গা থেকে রক্ত পড়তেছে এটা দেখে ছুটে আসে এসে বলে এখানে কি চলতেছে সব মারামারি করতেছো কেন তখন স্যারকে সবাই সবকিছু খুলে বলে এটা শোনার পরে সার অনেক বেশি রেগে যায় ওরুর বয়ফ্রেন্ড উপরে স্যার বলে উঠলো নতুন ক্যাপ্টেনের সাথে যদি তুমি এরপরে কোনো ঝামেলা করো বা সমস্যার সৃষ্টি করো তাহলে তোমাকে কলেজ থেকে বহিষ্কার করা হবে তখন চিল্লিয়ে বললো এবার আমি কিছু কথা বলবো তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো হাসান এর আগে ছিল ক্লাসের ক্যাপ্টেন তাকে এখন ফুল কলেজের ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হলো স্যারকে সবাই বললো যে স্যার সবকিছু বুঝিয়ে বলেন স্যার সবাইকে সবকিছু বুঝিয়ে বললো এটা শুনে সবাই খুশি হয় আবারও সবাই হাততালি দেয় কারণ ওর বয়ফ্রেন্ডের হাত থেকে সবাই বেঁচে গেল এরকম করে হাসানের দিন কাটতে থাকে প্রায় এক মাস পার হয়ে গেল হাসানের সাথে সবারই ভালো বন্ধুত্ব হয়ে গেছে কারণ হাসান অনেক ভালো একটা ছেলে সবাই দেখলে বুঝতে পারে তাই হাসানকে সবাই সম্মান করে শ্রদ্ধা করে কারোর কোনো সমস্যা হলে বা কারোকে কেউ কিছু বললে হাসান গিয়ে সেই সমস্যার সমাধান করে দেয় হঠাৎ একদিন হাসান লাইব্রেরিতে বই পড়তে থাকে বই পড়া অবস্থায় একটা মেয়ে এসে নিজের গায়ে জামা কাপড় নিজে একা ছিড়তে লেগে যায় তখন আশ্চর্যয়ে হাসান বলল এই আপু এই আপনি এটা কি করতেছেন নিজের জামাকাপড় নিজে নিজে ছিড়তেছেন কেন তখন মেটি বলে উঠল কারণ তোকে আমি ফাঁসাতে চাই তুই কলেজে এসে আমাদের অনেক বেশি সমস্যা হতেছে তোর কারণে তখন হাসান বলল আপু দেখেন আপনি যা করতেছেন একেবারে ভুল করতেছেন নিজের ক্ষতি নিজে করতেছেন যান এই থেকে যান চলে যায় না আপু কি এ শুনে কার কথা মেটি হাসানের কথা একটাও শুনে না তখন মেটি বলে তোরে আজকে আমি ফাঁসাবো মানে ফাঁসাবো তখন মেটি নিজে জামা কিছু কিছু জায়গায় ছিড়ে ফেলে চিৎকার করে বলে কেউ আমাকে বাঁচা আমাকে বাঁচাও আমার সর্বনাশ করতে চাইছে কেউ আমাকে বাঁচাও হাসান আমার ইজ্জত খাইতে চাইছে হাসান আমাকে ধর্ষণ করতে চাইছে এই কথাটা বাইরে পৌঁছে গেছে তখন একদল ছেলে মেয়ে চলে আসে ওইখানে তো এরপরে কি হয় সেটা আপনারা জেনে যাবেন যারা পার্ট সিক্স চান অবশ্যই কমেন্ট করবেন আর আপনারা বলছেন আমি ইউটিউব চ্যানেল খুলব আচ্ছা আমি আপনাদের কথা শুনে ইউটিউব চ্যানেল খুলবো ওইখানে থেকে পনেরো মিনিট করে ভিডিও দেব। আপনারা কি বলেন অবশ্যই আপনাদের মতামতটা জানাই যাবেন তো সবাই ভালো থাকেন আজকের মতো আল্লাহ হাফেজ আর কারা কারা পাঠ অবশ্যই কমেন্টে জানান আর ইউটিউব চ্যানেলটাও কিছুদিনের মধ্যে খুলে ফেলবো